পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি মাহাত্ম্য কথা 2024 কবে কিভাবে পালন করবেন, গঙ্গাসাগর মেলা ও 2024 সালের পৌষ সংক্রান্তি গঙ্গা স্নানের সময়সূচি বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সৌরপঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শেষ দিনকে বলা হয় পৌষ সংক্রান্তি। প্রতি মাসের শেষ দিন সংক্রান্তি। শেষ ও শুরুর সঙ্গম সময়ে সূর্য নতুন রাশিতে প্রবেশ করে। এই দিন থেকে সূর্য মকর রাশিতে প্রবেশ করে উত্তর মেরুতে ক্রমাগত অগ্রসর হতে থাকে। তাই একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। তো এই 2024 সালের 15ই জানুয়ারি সোমবার পৌষ মাসের শেষ দিন অর্থাৎ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পালিত হবে। তো পৌষ সংক্রান্তির দিনে কি হয়েছিল? এই দিনে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হয়েছিল। মা যশোদা কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য যে তপস্যা করেছিলেন তা শুরু করেছিলেন এই মকর সংক্রান্তির দিনে। এই মকর সংক্রান্তির দিনে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে গৃহত্যাগ করেছিলেন। এই দিনে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্বখ্যাত বীর মহাত্যাগী ভীষ্মদেব প্রয়াত হন এবং স্বর্গলোকে গমন করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের দশম দিনে পাণ্ডব সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষত বিক্ষত হয়ে তিনি শরশয্যায় শায়িত হন। কিন্তু ইচ্ছামৃত্যু বলে তিনি সিদ্ধান্ত নিলেন মকর সংক্রান্তি পর্যন্ত 58 দিন অপেক্ষা করবেন, কারণ দক্ষিণায়নের সেই সময়ে স্বর্গে রাত্রিকাল, স্বর্গের দ্বার বন্ধ থাকে। তাই উত্তরায়ণ শুরু হওয়া পর্যন্ত তিনি 58 দিন শরশয্যায় শায়িত ছিলেন, কারণ স্বর্গের সম্মুখে অপেক্ষা করার থেকে শরশয্যায় থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা অধিক উত্তম। তো ভীষ্মদেব এই মকর সংক্রান্তির দিন স্বর্গে ফিরে গিয়েছিলেন। তিনি ভগবদ্ধামে যাননি, কারণ তিনি ছিলেন দু নামক অষ্টবসু। তিনি ঋষি বশিষ্ঠের অভিশাপে মর্তলোকে জন্ম লাভ করেছিলেন। তাই স্বাভাবিকভাবেই তিনি স্বর্গের অষ্টবসু হিসেবে স্বর্গে ফিরে গিয়েছিলেন। এই মকর সংক্রান্তির দিনে রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা নদী সগররাজের 60,000 পুত্রকে উদ্ধার করে বঙ্গোপসাগরে মিলিত হয়েছিলেন। তাই এই দিন গঙ্গাসাগর মেলা বা গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়। তো এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি কিভাবে পালন করবেন? এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে তিলের নাড়ু, পায়েস, বিভিন্ন প্রকার পিঠে পুলি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করবেন।
গঙ্গা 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 উচ্চারণ করে প্রাতঃস্নান করবেন। সম্ভব হলে পবিত্র গঙ্গা বা নদীতে স্নান করবেন। গঙ্গাসাগরে বা পবিত্র নদীতে স্নান করতে পারেন। তো স্নানের সময়সূচি 15ই জানুয়ারি 2024 সোমবার গঙ্গাসাগর বা পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী মধ্যরাত 12টা 30 থেকে পরদিন মধ্যরাত 12টা 13 পর্যন্ত। মকর লগ্ন মহা পুণ্যকাল ভোর 6টা 19 থেকে ভোর 8টা 8 পর্যন্ত। বৃন্দাবনের সময় অনুযায়ী মধ্যরাত 12টা 30 থেকে পরদিন মধ্যরাত 12টা 13 পর্যন্ত। মকর লগ্ন মহাপুণ্যকাল সকাল 7টা 11 থেকে সকাল 8টা 57 মিনিট পর্যন্ত। ত্রিপুরা, আসাম, মেঘালয়ের সময় অনুযায়ী মধ্যরাত 12টা 30 মিনিট থেকে পরদিন মধ্যরাত 12টা 13 পর্যন্ত। মকর লগ্ন ভোর 6টা 10 মিনিট থেকে সকাল 7টা 58 মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী মধ্যরাত 1টা থেকে পরদিন মধ্যরাত 12টা 43 মিনিট পর্যন্ত। মকর লগ্ন মহাপুণ্যকাল ভোর 6টা 51 মিনিট থেকে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। তো মৎস্য পুরাণে উল্লিখিত আছে, মকর সংক্রান্তির দিনে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন এবং দান করা উচিত এবং দরিদ্রদের ভোজন করানো উচিত। গঙ্গাসাগর মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, এই গঙ্গাসাগর স্থানে ভগবান শ্রী বলরাম এবং গৌরলীলায় শ্রীমৎ নিত্যানন্দ প্রভু আগমন করেছিলেন। শ্রীমদ্ ভাগবত অনুযায়ী এই গঙ্গাসাগর স্থানে ভগবান কপিল দেব অবস্থান করছেন। গঙ্গাসাগর ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা থেকে 108 কিলোমিটার দক্ষিণে সাগরদ্বীপ নামক স্থানে অবস্থিত, যেখানে কপিল মুনির আশ্রম রয়েছে। প্রতি বছর 50 লক্ষ ভক্ত সেখানে উপস্থিত হয়ে গঙ্গা স্নান করেন। তো এই হচ্ছে গঙ্গাসাগর মেলা এবং পৌষ সংক্রান্তির মাহাত্ম্যকথা। হরে কৃষ্ণ।